অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে সুদীপা আদিত্যকে বলে যে পরমাকে সবাই বাইরের মেয়ে বলে খারাপ কথা শোনাচ্ছে। এর জবাবে আদিত্য জানায় যে সে ছেলে বলে তার কোনো মান সম্মান নেই এবং এই পরিবারের একজনকে ছাড়াও সে থাকতে পারবে না। সে আরও বলে সুদীপা বড় পরিবারের মানুষ না হওয়ায় এসবের মর্ম বুঝবে না। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে সুদীপার কলেজের স্যার চৌধুরী বাড়িতে তার জন্য একটি উপহার নিয়ে এসে চৌধুরী বাড়ির বড়মাকে বলেন যে তিনি গেস্ট রুমে গিয়ে তার সাথে দেখা করবেন। বড়মা উত্তর দেন যে স্যার গেস্ট রুমে যাবেন কেন, সুদীপাকেই তার সাথে দেখা করতে ডাকা হবে। সুদীপা সেখানে এলে স্যার তাকে জিজ্ঞেস করেন, আপনি কি এখানে থাকেন না? পাশ থেকে বড়মা বলেন যে তাদের ঘরের কাজ চলছে, তাই তারা অন্য ঘরে ছিল, তবে আজই ফিরে আসবে। এরপর স্যার সুদীপার হাতে ফুলের তোড়া দিলে আদিত্য সেখানে এসে জানতে চায়, আপনি কি সব ছাত্রীর বাড়িতে গিয়ে উপহার দিচ্ছেন? স্যার তখন ব্যাখ্যা করেন যে সুদীপা পরীক্ষায় প্রথম হয়েছে, তাই এটা তার প্রাপ্য। এই বলে তিনি চলে যান। এরপর বড়মা সুদীপা আর আদিত্যকে বাড়িতে ফিরে আসার কথা বলে চলে যান। আদিত্য তখন সুদীপাকে প্রশ্ন করে, উনি এখানে কেন এসেছিলেন? সুদীপা বলে, সেটা আমি কি করে জানব? আদিত্য আবার জিজ্ঞেস করে, উনি আপনাকে কেন ফুল দিয়ে গেলেন? সুদীপা উত্তর দেয়, এর জন্য কি আপনি আমাকে শাস্তি দেবেন? এদিকে আদিত্যর বাবা আর কুন্তলা মিলে সুদীপার ক্ষতি করার পরিকল্পনা করতে থাকে। অন্য দৃশ্যে আদিত্যর বড় মা সুদীপা ও পরমাকে পুজোর দায়িত্ব দিলে সুদীপা অনুরোধ করে সঞ্চারীকে তাদের সাথে রাখতে, কারণ সেও বাড়ির বউ। পরমা রাজি হন। এদিকে কুন্তলা আদিত্যর বাবাকে একটি অনাথ আশ্রম নিয়ে এসে টাকা দিয়ে বলে সেখানে তিনি সব সত্যি জানতে পারবেন এবং সুদীপার পাশাপাশি পরমাকেও বাড়ি থেকে বের করে দেওয়া হবে। এরপর আদিত্যর মা আদিত্যর বড়মাকে পুজোর জায়গায় যেতে বলে। বড়মা বলেন, ওরা বাড়ির দুই বউ, ওরা যাক, ওরা তো কিছুই পারে না। তখন সুদীপা পুজোর সমস্ত নিয়মকানুন বলে এবং তার বাবার প্রসঙ্গে তোলে। এ কথা শুনে বড়মা বলে যে একসময় তাদের বাড়িতে কালী পুজো হতো এবং তার বাবা নিজেই তা করতেন। সুদীপা তখন বড়মাকে এবার নিজের হাতে পুজোর সব ব্যবস্থা করার জন্য অনুরোধ করে, কিন্তু বড়মা উত্তর দেন, আমি একজন বিধবা মানুষ হয়ে পুজোর কাজ করব, এই মেয়ে আসলে অলক্ষী। তখন আদিত্যর মা বলেন, ঠিকই তো বলছে দিদি, কতদিন পরে তুমি এভাবে কথা বললে, তুমি দেখো ওই আমাদের লক্ষ্মী হবে। তো দর্শক, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব।